আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে যে মানুষ বশ করার সহজ উপায়। তো কীভাবে একটা মানুষকে আপনি বশ করবেন যে কোনো প্রয়োজনে, অথবা ভালোবাসার মানুষকে কীভাবে বশ করবেন সহজ একটা উপায় তাবিজের সাহায্য, সেটা আমি আজকে বলে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া যদি আমার সাহায্য এরকম কোনো কাজ করতে চান, তাহলে নিচে তো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে 01709914387। এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন যে কোনো প্রয়োজনে। অবশ্যই আমি গ্যারান্টি সহকারে কাজটি করে দেবো। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, নকশার সাহায্যে কাজটি করবেন। নকশাটা লিখবেন হচ্ছে গিয়ে বুঝ পাতায় জাফরান, মেশক, দুধ গাছের রস, গরুর ছানা একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, সাথে সিঁদুরও দিবেন, দিয়ে লিখবেন। লিখে তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে যে ব্যক্তিকে আপনি বশ করবেন, প্রথমে দিবেন আপনার নাম, আপনার বাবার নাম, তারপর দিবেন যারে আপনি বশ করবেন তার নাম, তার বাবার নাম, ঠিক আছে? দিয়ে মোট আপনি এই পাঁচটা তাবিজ লিখবেন, তাবিজগুলো লিখবেন, লিখবেন ডালিমের ডাল দিয়া, কলঞ্চি ব্যবহার করবেন, ডালিমের ডাল লিখবেন। লিখে করবেন কি, এই তাবিজটা ওই ব্যক্তি যদি আপনার আশেপাশে হয় তাহলে তার চলাচল রাস্তায় অথবা তার ঘরের ঠিক সামনে একটা তাবিজ পুঁতে দিবেন। আর একটা যদি কোনো কৌশলে পারেন তার শরীরে শোয়াইতে, তাহলে তাবিজটা শোয়াই দিবেন। যদি দূরে থাকে তাহলে করবেন কি, একটা গাছে লটকাই দিবেন একটা তাবিজ, আর চারটা তাবিজ আপনি আগুনে পুড়াইবেন। 4 দিনে চারটা তাবিজ আগুনে পুড়াইবেন, তাহলে দেখবেন যে ওই ব্যক্তি আপনার প্রতি বশ হয়ে গেছে, ঠিক আছে? যদি পুড়াইতে অসুবিধা হয় তাহলে আরও একটা কঠিন মাধ্যম বলে দেই, এটা কঠিন কিন্তু কাজ সহজে হবে। তাবিজ হয়েছে একটা শ্মশানে, পুরাতন শ্মশানে, যেখানে বছর খানিক বা 6 মাসের মতন হয়েছে মানুষ পুরাতন হয়েছে, ওই রকম একটা শ্মশানে একটা হয়েছে কি আপনি এই লিখে দিবেন পুরাতন গোরস্থানে, ঠিক আছে? আর দুইটা হয়েছে কি আপনি এই চলাচল রাস্তায় একটা, ত্রিমুখার চলাচল রাস্তায়, আর একটা হচ্ছে নদীর ধারে পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে আপনার এই ভালোবাসার মানুষ বা যে মানুষকে আপনার প্রয়োজনে বশ করা হবে বা দরকার, সে বশ হয়ে যাবে, ঠিক আছে? যারা বশ করবেন তার সঠিক নামটা দিবেন, তার বাবার নামও সঠিক দিবেন, আপনার নাম সঠিক দিবেন, দিয়ে আপনি সুন্দর করে কাজটা করবেন। কাজটা করবেন যে কোনো বুধ এবং সোম, এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন করবেন, পাক পবিত্র অবশ্যই কাজে ফলাফল পাইবেন। তো ধন্যবাদ সবাইকে।